আসসালামু আলাইকুম, ভিসা মার্কেট বিডির পক্ষ থেকে আমি তিয়াশা বলছি। আজকের ভিডিওটি মূলত হচ্ছে মধ্য এশিয়ার দেশ মঙ্গোলিয়া নিয়ে। ইতিমধ্যে যারা আমাদের ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাক্টিভ আছেন সকলেই দেখেছেন যে আমরা মধ্য এশিয়ায় সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় বৈধভাবে বাংলাদেশ থেকে ম্যানপাওয়ার করে ফ্লাইট দিচ্ছি এবং আমরা বেশ কিছু ফাইল সাবমিশন করেছি। যেগুলো সাবমিশন করা হয়ে গেছে সেগুলো আমরা অলরেডি ডিএইচএল এর মাধ্যমে কিরগিজস্তানের মঙ্গোলিয়ার এম্বাসিতে সাবমিশন করেছি এবং এগুলোর ভিসা ডেলিভারি পাবো আমরা আগামী মার্চের ষোলো থেকে সতেরোর মধ্যে। তো এখন আমরা সেকেন্ড স্লটের জন্য ফাইল জমা নিচ্ছি এবং এগুলো হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কারের কাজ, স্কিল এবং নন স্কিল এবং জেনারেল হেল্পারের কাজ। স্যালারি পঞ্চাশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা হবে এবং যাওয়ার পর এক বছরের টিআরসি পাবে। তো যে সকল এজেন্ট এবং ব্যবসায়ী ভাইরা আছে এবং যারা ডিরেক্ট ক্লায়েন্ট আছেন, যারা সঠিক মাধ্যমে মঙ্গোলিয়ার কাজগুলো করাতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী এবং আমাদের ফোন নাম্বার আমরা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।